সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যশোর বোর্ড 2023 সালে যে প্রশ্নপত্র পরীক্ষা ছিল ওই পরীক্ষায় দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রশ্ন থেকে আসা সৃজনশীল প্রশ্নটি সলভ করব ইনশাআল্লাহ। সো আমরা উদ্দীপক পড়ার আগে প্রশ্নগুলো একটু আইডেন্টিফাই করি। প্রথমে গ নাম্বার প্রশ্নে বলা আছে পদ্মা বন্ডের মেয়াদ ফুর্তি আয়ের হার নির্ণয় করো। মেয়াদ ফুর্তি আয়ের হার বলতে বোঝানো হয় YTM বা ইল্ড টু ম্যাচুরিটি। সো আমাদেরকে YTM বের করতে বলেছেন। গ নাম্বার প্রশ্নে পদ্মা কোম্পানির YTM আমরা ডিটারমাইন করব। অ্যান্ড then এরপর আমাদেরকে বলা আছে ঘ নাম্বারে মিসেস উষ্মি কোন বন্ডে বিনিয়োগ করবেন। হয়তো মিসেস উষ্মির কাছে একাধিক বন্ডের অফার আছে, তিনি একাধিক বন্ডের অফার থেকে কোন বন্ডটা চুজ করবেন লাভজনকতার ভিত্তিতে। ওকে, এটাই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। সো 4 নম্বর প্রশ্নে আমাদেরকে কম্পেয়ার করতে বলেছেন। ওকে, তাহলে আমরা 4 নম্বর প্রশ্নে প্রশ্নটাও আইডেন্টিফাই করলাম। তাহলে 4 নম্বর প্রশ্নে আমাদেরকে কম্পেয়ার করতে বলেছেন। ওকে, দেন আমরা উদ্দীপক পড়া শুরু করি। দেখেন, মিসেস উষ্মি শেয়ার বাজার বিনিয়োগ করতে আগ্রহী, তিনি কম ঝুঁকি নিতে পছন্দ করেন। তিনি দুটি বন্ডের তথ্য সংগ্রহ করেছেন। ফার্স্ট ওয়ান হচ্ছে পর্দা বন্ড। পর্দা বন্ডের সুদের হার হচ্ছে 11%, যেটাকে আমরা কুপন হার বলি। সো এখানে আমরা লিখতে পারি I equal to 11% and then লিখিত মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে ভ্যালু অফ বন্ড হচ্ছে 100 অ্যান্ড then বাজার মূল্য হচ্ছে 115, তাহলে সেল ভ্যালু হচ্ছে 115। এরপর দিয়ে আছে মেয়াদ হচ্ছে 7 বছর, তাহলে N equal to 7 years। এরপর দেখেন ম্যাগনা বন্ড দিয়ে আছে, তাহলে দেখেন এখানে পর্দা বন্ডের YTM বের করতে হবে, তাহলে এখানে ম্যাগনা বন্ডের র মেটেরিয়ালসের প্রয়োজন নেই। তাহলে ম্যাগনা বন্ড আমরা কোথায় লিখব? ঘ নাম্বার প্রশ্নে। তাহলে আমরা এখানে লিখতে পারি ম্যাগনা বন্ড। ঠিক আছে, এখন দেখেন ম্যাগনা বন্ডের ইনফরমেশনগুলো আমরা লিখি। বলা হচ্ছে সুদের হার হচ্ছে 9%, সুদের হার হচ্ছে কত পার্সেন্ট? 9%। তাহলে I equal to 9% and then এখানে দিয়ে আছে লিখিত মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে ফেস ভ্যালু হচ্ছে 100। এরপর বলা আছে বাজার মূল্য, 80 টাকা। বাজার মূল্য কত? 80 টাকা। তাহলে সেল ভ্যালু হচ্ছে 80 টাকা। এরপরে দেখেন এখানে কিন্তু মেয়াদ ব্ল্যাঙ্ক, তার মানে এই বন্ডের কোনো মেয়াদ দেওয়া নেই, তাহলে এন ইকুয়াল টু নেই। ওকে, এরপর বলা হচ্ছে মিসেস উশমির প্রত্যাশিত আয়ের হার 10%, তার মানে মিসেস উশমি তার বন্ড বিনিয়োগ থেকে আয় প্রত্যাশা করতেছেন 10% হারে। ওকে, যেটাকে আমরা বলি কস্ট অফ ডেট বা কেডি 10%। তার মানে আমাদের উদ্দীপক পড়া শেষ। সো আমরা এখন ম্যাথমেটিক্যাল সলিউশন করতে পারি। এখানে কেডি ছিল 10%। দেখেন আমরা এটার ওয়াইটিএম বের করব। তাহলে ওয়াইটিএম এর সূত্র আমরা সবাই জানি, ইল্ড টু ম্যাচুরিটির সূত্র equal to I plus maturity value minus sale value divided by N, maturity value plus sale value divided by 2। তাহলে বড় হাতের আই, এই যে দেখেন এখানে কি আই সরাসরি দিয়ে আছে? না, যদি দেওয়া না থাকে আমরা বের করব। আমরা ইন্টারেস্ট সুদের পরিমাণ সবসময় বের করব ফেস ভ্যালুর উপর। তাহলে ফেস ভ্যালু আমাকে দিয়ে আছে কত? 100, তাহলে 100 ইন্টু 11%, তাহলে আমাদের আনসার বের হয় 11 টাকা। ওকে, তাহলে আমরা আনসার বসাই 11 প্লাস ম্যাচুরিটি ভ্যালু। দেখেন ম্যাচুরিটি ভ্যালু যেহেতু আলাদা করে দেওয়া নাই, তাহলে আমরা ফেস ভ্যালুকে ম্যাচুরিটি ভ্যালু হিসেবে কাউন্ট করবো। তাহলে 100 minus sale value, sale value হচ্ছে কত? 115, তাহলে 115 divided by N, N equal to কত দিয়ে আছে? 7। ওকে, 7। তাহলে আমাদের এখানে আসে 100 plus 115 divided by 2। এখন দেখেন এটা যদি আপনারা পুরোটা ক্যালকুলেট করেন তাহলে আপনারা যে মানটা পাবেন এটা হচ্ছে 0.0824। ওকে, এটাকে যখন আমরা পার্সেন্টেজে প্রকাশ করব তখন এটাকে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের মান আসে 8.24%। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, দেন এরপরের কোয়েশ্চেন আমরা যাই, কোন বন্ডে বিনিয়োগ করবেন। আমরা যে পদ্মা বন্ডের ইনফরমেশনগুলো অলরেডি আছে সেগুলো আমরা এখান থেকে লিখে দিতে পারি। তাহলে পদ্মা বন্ড, এটার ফেজ I ছিল 11%, তারপর হচ্ছে ফেস ভ্যালু ছিল 100, সেল ভ্যালু ছিল 115, এরপর হচ্ছে এন ছিল 7 অ্যান্ড ক্যাডির মান ছিল 10%। ওকে, আমাদের ইনফরমেশন হচ্ছে এগুলাই। এখন এই দুইটা বন্ডে কোন বন্ডে বিনিয়োগ করবেন এটা আমাদেরকে চুজ করতে হবে, অর্থাৎ তাকে চুজ করে দিতে হবে মিসেস উষ্মিকে, ঠিক আছে? এখন দেখেন আমরা দীর্ঘমেয়াদী অর্থায়নে বন্ডের কম্পেয়ার করতে পারি দুইটা ওয়েতে, একটা হচ্ছে আয়ের হারের ভিত্তিতে আর একটা হচ্ছে বন্ডের মূল্যের ভিত্তিতে। তাহলে বন্ডের মূল্যের ভিত্তিতে, আয়ের হারের ভিত্তিতে, এই দুইটা ভিত্তিতেই আমরা কি করতে পারি, বন্ড চুজ করতে পারি। ওকে, সো আমরা আজকে বন্ডের মূল্যের ভিত্তিতে করি, তারপর দেন আয়ের হারের ভিত্তিতে দেখবো। ওকে, তাহলে আমরা প্রথমে ম্যাগনা বন্ডেরটা বের করি। তাহলে ম্যাগনা বন্ডের কি বের করবো, ভ্যালু অফ বন্ড। এখন এটা ভ্যালু অফ বন্ড বের করতে গেলে দেখেন এখানে কিন্তু এন এর মান নাই। যদি এন এর মান না থাকে তাহলে আমরা বলেছি এটা কোন ধরনের বন্ড হতে পারে, অপরিশোধযোগ্য বন্ড। তাহলে অপরিশোধযোগ্য বন্ডের ভ্যালু অফ বন্ডের সূত্র কি, I divided by KD. এখন দেখেন এখানে কিন্তু আই এর মান সরাসরি দেওয়া নাই, তাহলে আমরা বের করতে পারি। ফেস ভ্যালু হচ্ছে 100 ইন্টু সুদের হার হচ্ছে 9%, তাহলে কত আসে 9। ওকে, তাহলে 9 ডিভাইডেড বাই কেডি, কেডির মান কত দিয়ে আছে 0.1, তাহলে এটার আনসার আসে কত 90। ওকে, আমরা ভ্যালু অফ বন্ড বের করেছি। তাহলে এটা হচ্ছে কার জন্য বের করলাম, ম্যাগনা কোম্পানির জন্য। ওকে, দেন আমরা পদ্মা কোম্পানিরটা বের করব, পদ্মা কোম্পানিরটা বের করব। এখন দেখেন পদ্মা কোম্পানি আমাকে ইনফরমেশন যা দেওয়া আছে ওখান থেকে আমরা বের করতে পারি। এখানে দেখেন আই এর মানও দিয়ে আছে, এন এর মানও দিয়ে আছে। আমি বলেছি আই এবং এন এর মান দুইটা যদি দেওয়া থাকে তাহলে আমরা সহজেই বুঝে নিব এটা পরিশোধযোগ্য বন্ড। তাহলে পরিশোধযোগ্য বন্ডের ভ্যালু অফ বন্ডের সূত্র কি, value of bond equal to I into 1 minus 1 1 plus KD to the power by N divided by KD. এরপর হচ্ছে maturity value 1 plus KD to the power by N. এটা হচ্ছে আমাদের সূত্র। সো আমরা মানগুলো বসাই। আই এর মান আমরা অলরেডি বের করেছি, যদিও আবার বের করা যায়। বড় হাতের I equal to 100 into 11%, তাহলে আমরা পাই 11। ওকে, তাহলে 11 into 1 minus 1 1 plus KD, কেডির মান কত দিয়ে আছে দেখেন তো 10, তাহলে 0.1, এন ইকুয়াল টু কত দিয়ে আছে 7, তাহলে 0.1 দিয়ে ডিভাইড প্লাস ম্যাচুরিটি ভ্যালু যেহেতু আলাদা করে দেওয়া নাই তাহলে আমরা কাকে ধরবো, ফেস ভ্যালুকে ধরবো। তাহলে 100 1.1 to the power by 7। এখন দেখেন তাহলে ক্যালকুলেট করি ইন্টু 4.868 প্লাস এটা যদি ক্যালকুলেট করেন তাহলে আসবে 51.32। ওকে, টোটাল এটা ক্যালকুলেট করলে আমরা যে মানটা পাবো এটা হচ্ছে 104868। ওকে, তাহলে দেখেন উভয় বন্ডের আমরা কি বের করেছি, ভ্যালু অফ বন্ড বের করেছি। এখান থেকে আমরা কি করতে পারি, কম্পেয়ার করতে পারি আসলে কোন বন্ডে বিনিয়োগ করা উচিত, কোন বন্ডে বিনিয়োগ করা উচিত নয়। ওকে, এখন আমরা কম্পেয়ারটা কিভাবে করব? কম্পেয়ার করতে গেলে দেখেন আমরা সাধারণত বাজার মূল্যের সাথে প্রকৃত মূল্যে কম্পেয়ার করি, ঠিক আছে? সো যদি বাজার মূল্য অপেক্ষা প্রকৃত মূল্য বেশি হয় তাহলে আমরা বন্ডে বিনিয়োগ করব, আর যদি বাজার মূল্য অপেক্ষা প্রকৃত মূল্য কম হয় তাহলে ওই বন্ড কখনো লাভজনক হতে পারে না। সো আমরা কম্পেয়ার করতে পারি। এখন কম্পেয়ারটা করার ক্ষেত্রে আমরা দেখি আমাদের কাছে দুইটা বন্ড ছিল, একটা হচ্ছে পদ্মা বন্ড আর একটা হচ্ছে ম্যাগনা বন্ড। ওকে, এখন পদ্মা বন্ডের প্রকৃত মূল্য ভ্যালু অফ বন্ড কত আসছে? 104.868, আর ম্যাগনা বন্ডের আসছিল কত? 90। ওকে, এখন দেখেন এই দুইটার বাজার মূল্য কত দিয়ে আছে। পদ্মা বন্ডের বাজার মূল্য 115, তাহলে এটা সেল ভ্যালু হচ্ছে 115, আর এটা সেল ভ্যালু হচ্ছে 80। ওকে, তাহলে দেখেন প্রকৃতপক্ষে কোন একটা প্রোডাক্টের দাম হচ্ছে, ধরেন প্রকৃতপক্ষে আপনি বাজারে গেলেন, কোন একটা প্রোডাক্টের দাম প্রকৃতপক্ষে হচ্ছে 104 টাকা 868, অর্থাৎ 105 টাকা, ঠিক আছে? এটাকে আমরা 105 টাকাও লিখতে পারি। তাহলে ধরেন 105 টাকার একটা প্রোডাক্ট আপনি কি কখনো বাজার থেকে 115 টাকা দিয়ে কিনবেন? না। তাহলে এই বন্ডে বিনিয়োগ যুক্তিযুক্ত নয়, উচিত না, লাভজনক না। ওকে, এখানে দেখেন ধরেন এটা প্রকৃত মূল্য হচ্ছে 90 টাকা, কিন্তু এটা বাজারে বিক্রি হচ্ছে 80 টাকা দিয়ে। তাহলে 90 টাকার একটা প্রোডাক্ট যদি কেউ আপনার কাছে 80 টাকা দিয়ে বিক্রি করতে চায় তাহলে আপনি কি নেবেন না? অবভিয়াসলি নেবেন। তার মানে বাজারে বিক্রি হচ্ছে 80, কিন্তু প্রকৃতপক্ষে এটার মূল্য হচ্ছে 90। তাহলে এই বন্ডে বিনিয়োগ করা কি হবে? উচিত হবে বা যুক্তিযুক্ত হবে। ওকে, এখন আমরা আরেকটাভাবে কম্পেয়ার করতে পারি। তাহলে আমরা পেয়ে গেলাম ব্যাংলা বন্ডে বিনিয়োগ করা যৌক্তিক বা লাভজনক, উচিত। ওকে, এখন আমরা আরেকটা ভাবে কম্পেয়ার করতে পারি, আমরা আয়ের হারের ভিত্তিতে কম্পেয়ার করতে পারি। দেখেন আয়ের হারের ভিত্তিতে যখন কম্পেয়ার করব, আয়ের হারের ভিত্তিতে আমরা কম্পেয়ার করব, ঠিক আছে? এখন আয়ের হারের ভিত্তিতে কম্পেয়ার করলে আবার দুইটা বন্ড, একটা হচ্ছে পদ্মা বন্ড আর একটা হচ্ছে ম্যাগনা বন্ড। এখন দেখেন পদ্মা বন্ডের আয়ের হার কিন্তু আমরা অলরেডি বের করেছি। দেখেন আপনি একটু খেয়াল করলে মনে পড়বে আপনার, গ নম্বর প্রশ্নে কিন্তু আমরা কি বের করেছি? YTM বের করেছি। YTM মানে হচ্ছে আয়ের হার, তার মানে ওই বন্ড থেকে 7 বছর পরে উষ্মি 8.24% ইনকাম গেইন করতে পারবে। তাহলে এটার আয়ের হার আমরা পেয়েছি তাহলে আয়ের হার হচ্ছে 8.24%। এটার আয়ের হার কিন্তু আমাদের দেওয়া নাই, আমরা চাইলে বের করতে পারি। এখন ম্যাগনা বন্ডটা কেমন বন্ড দেখেন, ম্যাগনা বন্ডের কি নাই, এখানে এন এর মান নাই। তাহলে এন এর মান যদি না থাকে এটা হচ্ছে চিরস্থায়ী বন্ড। আর চিরস্থায়ী বন্ডের আয়ের হার বের করা হয় আমরা কি দিয়ে বের করি, চলতি আয়ের হার দিয়ে বের করি। তাহলে CY equal to I divided by SB। এখন আয়ের মান কত ছিল, আয়ের মান হচ্ছে 9। ওকে, আয়ের মান হচ্ছে কত, 9, আর এসবি হচ্ছে 80। তাহলে 9 ডিভাইডেড বাই 80। তাহলে এভাবে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমাদের মান দাঁড়ায় 11.25%। ওকে, এখন আয়ের হারের ভিত্তিতে কিভাবে কম্পেয়ার করে, কার সাথে কম্পেয়ার করে এটা একটু বলি। আয়ের হারের ভিত্তিতে যদি আমরা কম্পেয়ার করতে যাই তাহলে আমাদেরকে প্রত্যাশিত আয়ের হার দরকার হবে। তাহলে আমাদের প্রত্যাশিত আয়ের হার উভয় বন্ডের কিন্তু মিসেস উষ্মি বন্ডে বিনিয়োগ থেকে আয় প্রত্যাশা করতেছেন কিন্তু 10%। সো আমরা আমাদের প্রত্যাশিত আয়ের হার হচ্ছে 10%, তাহলে কেডি হচ্ছে 10%। এখন আপনি বলুন, মিসেস উষ্মি বন্ডে বিনিয়োগ করে ইনকাম গেইন করতে চাচ্ছে 10%, কিন্তু 10% চাচ্ছে, এটা তার এক্সপেকটেশন, কিন্তু সে কি পদ্মা বন্ড থেকে 10% ইনকাম পাচ্ছে? প্রত্যাশা অনুযায়ী পাচ্ছে না, সে ইনকাম পাচ্ছে 8.24%। তার মানে তিনি যা প্রত্যাশা করতেছেন তার চেয়ে কম পাচ্ছেন। এখন বলেন, তিনি যদি যা প্রত্যাশা করেন তার চেয়ে যদি কম পায় তাহলে ওই প্রোডাক্টটা বা ওই বন্ডটা মিসেস উষ্মি কি কেনা উচিত? উচিত না। তাহলে পদ্মা বন্ডে বিনিয়োগ করা উচিত না। এখন দেখেন ম্যাগনা বন্ডে তিনি প্রত্যাশা করতেছেন 10% ইনকাম, কিন্তু যেটা চিরস্থায়ী বন্ড আছে ম্যাগনা বন্ড, ওই বন্ড থেকে তার টোটাল ইনকাম হচ্ছে কত? 11.25%। তার মানে তিনি যা এক্সপেক্ট করতেছেন তার চাইতে বেশি। সো ম্যাগনা বন্ডে বিনিয়োগ করা উচিত। তার মানে আমরা ভ্যালু অফ বন্ডের মাধ্যমেও কম্পেয়ার করতে পারি, আবার কিসের মাধ্যমেও কম্পেয়ার করতে পারি, আয়ের হারের ভিত্তিতেও কম্পেয়ার করতে পারি। সো এই প্রশ্নে আপনি যদি ভ্যালু অফ বন্ড দিয়ে আনসার করেন তাহলে দেখেন আমাদেরকে অনেক বিশাল বিশাল, এটা একটা ছোটো ম্যাথ কিন্তু এটা একটা বিশাল ম্যাথ করতে হয়েছে না, কিন্তু আমরা যদি আয়ের হারের ভিত্তিতে আনসার করতাম তাহলে জাস্ট একটু করলেই হয়ে যেত। তার মানে এটার আয়ের হার অলরেডি বের করা দিয়ে আছে পদ্মা বন্ডের, এটার আয়ের হারটা আমরা এই সিম্পলি বের করেছি, একটুকে আমাদের আনসার বের হয়ে চলে আসে। তাহলে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি ভ্যালু অফ বন্ডের ভিত্তিতে আনসার দিবেন নাকি আয়ের হারের ভিত্তিতে আনসার দিবেন। ঠিক আছে, যেটা করলে আপনার সময় সংক্ষিপ্ত হবে, আপনার সময় বেঁচে যাবে, ওটা দিয়ে আপনি আনসার করবেন। ঠিক আছে, কারণ পরীক্ষার হলে স্ট্র্যাটেজি ফার্স্ট, যে যত বেশি স্ট্র্যাটেজি ফলো করতে পারবে, যে যত বেশি স্ট্র্যাটেজি ফলো করে অ্যাকুরেট আনসার দিতে পারবে, তার জন্যই সম্পূর্ণ নাম্বারটা। ওকে, তাহলে আমরা পেয়েছি কোন বন্ড, ম্যাগনা বন্ডে বিনিয়োগ করা উচিত। যদি ভ্যালু অফ বন্ডের ক্ষেত্রে হয় তাহলে দেখা যাচ্ছে আমার বাজার মূল্যের তুলনায় প্রকৃত মূল্য বেশি, আর পদ্মা বন্ডের বাজার মূল্যের তুলনায় প্রকৃত মূল্য কম, সেজন্য এটাতে করবো না। আর আয়ের হারের ভিত্তিতে যদি প্রত্যাশিত আয়ের হারের চাইতে পদ্মা বন্ডের আয়ের হার কম, আর প্রত্যাশিত আয়ের হারের তুলনায় ম্যাগনা বন্ডের আয়ের হার বেশি, সো আমরা ম্যাগনা বন্ডে বিনিয়োগ করব। ওকে, সো আমরা লিখতে পারি মিসেস উষ্মির ম্যাগনা বন্ডে বিনিয়োগ করা, বিনিয়োগ করবেন, ঠিক আছে, ওনার করবেন দিয়ে কিন্তু প্রশ্ন করেছেন, এটা দিয়ে আনসার দিতে হবে। তাহলে মিসেস উষ্মি ম্যাগনা বন্ডে বিনিয়োগ করবেন, একটু লিখলে কিন্তু এক নাম্বার। কেন বিনিয়োগ করবেন? আমরা যখন ভ্যালু অফ বন্ড দিয়ে আনসার দিব তখন লিখব কি, যেহেতু ম্যাগনা বন্ডের প্রকৃত মূল্য বাজার মূল্য অপেক্ষা বেশি। আর যখন আমরা আয়ের হারের ভিত্তিতে আনসার দিব তখন লিখব, আয়ের হারের ভিত্তিতে যখন আনসার দিব তখন আমরা লিখব যেহেতু ম্যাগনা বন্ডে আয়ের হার প্রত্যাশিত আয়ের হার অপেক্ষা বেশি। এখন আপনি বেছে নেবেন আপনি কোন পদ্ধতিতে আনসার দিবেন, ভ্যালু অফ বন্ডের ভিত্তিতে নাকি আয়ের হারের ভিত্তিতে। আমি দুইটাই দেখিয়ে দিলাম, সময় একটু বেশি লাগলেও জাস্ট শেখানোর জন্য এভাবে দুইটা দেখিয়ে দিলাম, কারণ স্ট্র্যাটেজি ফার্স্ট, যে যত বেশি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে পরীক্ষা আনসার দিতে পারবেন সে তত বেশি নাম্বার পাবেন এবং তত বেশি ভালো ফলাফল করতে পারবেন। ইভেন পাবলিক ইউনিভার্সিটিতে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম।